নমস্কার, আমি City kitchen থেকে কানন পাল বলছি। আমি যেই রেসিপিটা আপনাদের দেখাতে চলেছি তার নাম হচ্ছে ডিমের চাপ। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি ডিমগুলো এখন ভেজে নেব। দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। হালকা করে একটুখানি ভেজে নেব। নেড়ে দিই।
হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। স্বাদ মতন লবণ, সামান্য একটু চিনি। ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নাড়াচাড়া করি। এটা কষানো হয়ে গেছে। এবার আমি কাজু, কিশমিশ, চালমগজ আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবারে দইটা আমি পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি, টক দই। বাটিটা ধুয়ে একটুখানি সামান্য জল দিয়ে দিচ্ছি। আমি একটু নাড়াচাড়া করি। এটা কষানো হয়ে গেছে। এবার আমি কাজু, কিশমিশ, চালমগজ আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবারে দইটা আমি পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি, টক দই। বাটিটা ধুয়ে একটুখানি সামান্য জল দিয়ে দিচ্ছি।
নাড়াচাড়া করে দিই। এতে জল বেশি লাগে না, আমি অল্প করে জল দিয়ে দেবো যাতে মশলাটা সেদ্ধ হয়। বেশি সেদ্ধ হওয়া অবধি আমাদের নাড়াচাড়া করে দিই। মশলা কষানো হয়ে গেছে সব। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। হাফ চামচের মতন গরম মশলা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। ডিমের চাপ হয়ে গেছে। হয়ে গেছে আমার ডিমের চাপ। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।